আরে আর
চুপ কর। কল দিল হঠাৎ। আরে রাইডার তো কল দিয়েই ফেলেছে, এখন কি করব?
এইভাবে বসে আসছিস কেন? ফোনটা রিসিভ কর।
হ্যাঁ ফোন ধর। ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বলুন।
জি ম্যাডাম, আপনি যে লোকেশনের কথা বলেছেন আমি এখানে এসে দাঁড়িয়েছি।
হোয়াট? আপনি কি বলছেন এসব? আপনি কোন লোকেশনে আছেন বলুন তো?
কেন ম্যাডাম, আপনি তো বলেছেন বত্রিশ নম্বর রোডের হাউস নাম্বার টু, আমি তো সেই বাসার সামনে এসে দাঁড়িয়েছি।
আচ্ছা, ওইখানে আশেপাশে আর কি আছে?
জি জি ম্যাডাম, আমার পাশে একটা বাইক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি ওই বাইকের নাম্বারটা একটু আমাকে বলুন তো।
জি ম্যাডাম, একটু ওয়েট করুন। জি ম্যাডাম, গাড়ির নাম্বার হচ্ছে জামালপুর ল এগারো একচল্লিশ একানব্বই।
আচ্ছা ঠিক আছে, রাইডটা ক্যান্সেল করে দেন, আমার কাজ হয়ে গিয়েছে।
Ride cancel?
আরে আবার কে কল দিল? হ্যালো,
ম্যাডাম, রাইড শেয়ার তো আমি ক্যান্সেল করতে পারবো না, আপনি আপনার ফোন থেকে ক্যান্সেলটা করে দিন না।
ওকে ঠিক আছে, আমি এখান থেকে করে দিচ্ছি।
বাই the way, উনি আমাকে বাইকের নাম্বারটা কেন জিজ্ঞেস করলেন?
আপনি ওই বাইকের নাম্বারটা একটু আমাকে বলুন তো।
ও বুঝতে পেরেছি, তার মানে যা করার এখন আমাকেই করতে।
এই আপনার সমস্যাটা কি বলুন তো?
ম্যাডাম একটু কষ্ট করে আপনার ফোনটা চেক করুন, একটা ভিডিও গিয়েছে।
ঠিক আছে। এই আমার হাজবেন্ডের বাইকের চাকা লিক করেছে কে? নিশ্চয়ই আপনি করেছেন, তাই না?
মানে আপনি তো বলেছেন এটা ভুল ঠিকানা, তো আমি আপনার হাজব্যান্ডের বাইকের চাকা লিক কেন করতে যাব? ম্যাডাম আপনি একটা কাজ করুন, আপনি নিজে গিয়ে আপনার হাজব্যান্ডের বাইকটা একটু চেক করে আসুন।
ঠিক আছে, এক্ষুনি আসছি আমি। দোস্ত চল তো আমার সাথে।
আরে কোথায় যাব? তোর সমস্যা তুই মিটমাট কর, আমরা কেন যাব তোর সাথে? বুঝলাম না।
এটা কেমন কথা বললি? চল তো চল। আয়।
ঠিক আছে চল। আচ্ছা।
আরে এইটাই তো আমার হাজবেন্ডের বাইক। এই যে আপনি, আপনি নিশ্চয়ই আমার হাজবেন্ডের বাইকের চাকাটা পাঞ্চার করে দিয়েছেন। সত্যি করে বলুন কেন এটা করেছেন? তাছাড়া আমি যে সময়টাতে এসেছি এখানে, আমার সময়টা লস হয়ে গিয়েছে।
কি বলছেন এসব? আপনার সময়ের দাম আছে, আমাদের সময়ের কি দাম নেই? আপনি চাইলে এসে বাইকটা আপনি নিজে দেখে যেতে পারতেন, কিন্তু সেটা আপনি করেননি। আপনি আমাকে ফোন করে বাইক রাইডে শেয়ার করে আমাকে এখানে নিয়ে এসেছেন আপনার হাজবেন্ডের বাইক দেখার জন্য। কেন কেন এই কাজটা করেছেন? আপনার জন্য আমার একটা বাইক রাইড শেয়ার মিস হয়ে গিয়েছে। আমি যদি সেখানে যেতে পারতাম তাহলে আমার কয়টা পয়সা ইনকাম হতো, কিন্তু এই কাজটা আপনি না করলেও পারতেন। দেখুন ম্যাডাম, কোনো কাজ করার আগে একটা বার অন্তত ভেবে দেখবেন যে কারোর ক্ষতি হচ্ছে নাকি উপকার হচ্ছে। আমি আপনার হাজবেন্ডের বাইকের চাকা লিক করেছি শুধুমাত্র আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। আপনাকে মেসেজটা আমি পাঠিয়েছি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন।